আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ বুধবার ৮ রবিউস সানি ১৪৪৭ হিজরি, ১৬ আশ্বিন ১৪৩২ বঙ্গাব্দ, ১ সেপ্টেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু ৪টা ৩৫ মিনিট, শেষ ৫টা ৪৯ মিনিট। জোহর শুরু ১১টা ৪৯ মিনিট, শেষ ৪টা ৫ মিনিট। আসর শুরু ৪টা ৬ মিনিট, শেষ ৫টা ৪৫ মিনিট। মাগরিব শুরু ৫টা ৪৭ মিনিট, শেষ ৭টা। ঈশা শুরু ৭টা ১ মিনিট, শেষ ৪টা ৩০ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ৫টা ৫০ মিনিট থেকে ৬টা ৫ মিনিট পর্যন্ত। দুপুর ১১টা ৪৩ মিনিট থেকে ১১টা ৪৮ মিনিট পর্যন্ত। সূর্যাস্ত ৫টা ৩১ মিনিট থেকে ৫টা ৪৬ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় ৪টা ৩৪ মিনিট। ইশরাক শুরু ৬টা ৬ মিনিট, শেষ ১১টা ৪২ মিনিট। চাশত শুরু ৬টা ৬ মিনিট, শেষ ১১টা ৪২ মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন আমিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন MRMK, তিনি লিখেছেন আমিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন রুমানা সিরাজ, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন আরজুমারি, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন তাহসান আমিন, তিনি লিখেছেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ, তবে অনুরোধ রইল সঠিক সময়গুলো দিবেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন আরজুমারি, তিনি লিখেছেন ভাইয়া আমার 30 তারিখ নামাজের সময়সূচি আসেনি কেন? 30 তারিখ একটু বেশি ব্যস্ততা থাকার কারণে দেওয়া হয়নি। ইনশাআল্লাহ এখন থেকে প্রতিদিনের তারিখ দেওয়ার চেষ্টা করব। এরপর কমেন্ট করেছেন আরজুমারি, তিনি লিখেছেন, এক বোন 2 মিনিট সময় নিয়ে কথা বলেছে, আসলে 2 মিনিট সময় এদিক সেদিক হতেই পারে, এটি নিয়ে বলার কিছুই নেই। আপনাকে অসংখ্য ধন্যবাদ অনেক সুন্দর একটি মন্তব্য করার জন্য। হ্যাঁ, এটিই কথা, 2-1 মিনিট যদি এদিক সেদিক হয়ে যায় তাহলে আপনি যে সময় বলা হবে তা থেকে ঠিক 5 মিনিট পর নামাজ পড়ে নেবেন, ইনশাআল্লাহ আপনার নামাজ হয়ে যাবে। এরপর কমেন্ট করেছেন সাইফুদ্দিন আহমেদ, তিনি লিখেছেন আমিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আপনারা কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথায় থেকে দেখছেন, এরপর আপনার সুন্দর মন্তব্য অথবা কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্নটি করবেন, ইনশাআল্লাহ আমরা তার সুন্দর উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করার তৌফিক দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।